মা, ও মা, মা, ও মা, কি করো তুমি?
কিরে, এত মামা মামা করবানছিস কিসের জন্য? হ্যাঁ, মামা করস কে লেগে? কি সমস্যা কি?
ও, এমন করতেছো কেন? আজকে না পূজার দিন, আজকে না সরস্বতী পূজা, এমন করতেছো কেন? রাগ করতেছো কেন? ও, কি করো তুমি? সরস্বতী পূজার দিন এরকম উম, উম করে কথা বলতেছো কিসের জন্য? রাগ করছো কেন? আমি কি করেছি মা?
কি করছো? কিচ্ছু করো নাই মা গো, ক্ষমা চাই, ক্ষমা চাই, ভুল হয়েছে। তোমাকে আজকে সরস্বতী পূজায়, লক্ষ্মী পূজায়, দুর্গা পূজায়, শুক্রবার, ম্যারেজ ডে, কত কিছু থাকে। আমি যে মা নামে ব্যক্তিটা, আমার কোনো কিছুই থাকে না। এই যে দেখো পূজার দিন, কালকে রাত্রিবেলায় অর্ডার দিয়ে ফেলাইছো, মা মা আমি মোমো খামো, বান্ধবী গুলো নিয়ে নে। বাবা, বান্ধবী না গোষ্ঠী করে এনে না খাওয়াইবে, সেগুলো লেখুন আমার রাত্রিবেলায় উঠা দুনিয়া কাজ কুজ করে না, তারপরে যখন এখানে নিছি মোমো বানানোর জন্য, এনে মোমো বানামো, কত কাজে করেছো। তারপর তারপর আবার হচ্ছে সরস্বতী পূজায় খিচুড়ি মিচু কত কিছু রান্না লাগবো। তো কে লেগে এখানে মামা মামা করবার এখানে কয়ে ফেলাও।
মা শোনো না, রাগ করো না, একটা কথা বলি। কালকে না তোমাকে বললাম আমাকে একটা পূজার জন্য একটা শাড়ি বের করে দাও, তুমি কি আমার জন্য শাড়িটা বের করে রাখছো?
ও আর বলিস না রে মা, এত সংসারে কামের ঝামেলায় বুঝছস মাথা থেকে ওটা বেরিয়ে গেছে গা। আহ আচ্ছা মমতা একটু পরে বানাইলো, আলমারি থেকে তোরে খুঁজে দিয়ে আহি। ন ন ন, ওই যে এখন আলমারি থেকে খুঁজে দিয়া লাগবো। স্টপ, আলমারিটা খুইলে।
মা, আমার না একটা কোয়েশ্চেন ছিল, হচ্ছে সরস্বতী পূজার দিন সবাই কেন সাদা শাড়ি পরে, কালো শাড়ি কেন পরে না?
ও এই কথা, হুন, আমাদের দাদা আসছিল, দাদি আসছিল, চাচা চাচি যারা আসছিল, কাকা পিসি মাসি যারা ছিল, সবাই মনে করতো কি সরস্বতী পূজার মধ্যে সাদা শাড়ি পরতে হবে। তাদের মনের ভিতরে আহ জাগতো যে হচ্ছে সাদা শাড়ি পরা সরস্বতী পূজার মধ্যে এটা একটা ঐতিহ্য, আর কিছু না, এইটাই, আর কোনো কিছু না।
কালো শাড়ি পরলে কি মা কোনো সমস্যা হবে?
না, কালো শাড়ি পরলে কোনো সমস্যা না, তবে হচ্ছে ওই যে বললাম সাদা শাড়ি সরস্বতী পূজাতে পরা একটা ঐতিহ্য। তবে মা, দাদি, মা ছিল, মা, কাকি, চাচি এরা যারা ছিল, তো তারা মনে করতো যে সরস্বতী পূজা মানেই হচ্ছে সাদা শাড়ি পরতে হবে, সাদা মানেই শুভ্র, সাদা মানেই শান্তি, সাদা মানেই হচ্ছে শুদ্ধতা, এটা মনে করে। আর ওই যে তুই কি করলি, কালা কাপড় পরবি। আসলে কি মুরব্বীরা, আগেকার মুরব্বীরা মনে করতো কি কালা কাপড় পূজার মধ্যে পরা এটা একটা অশুভ, এই জন্য কালা কাপড় পরা উচিত না। তবে তুই পরতে পারিস তোর মন চাইলে। তবে তো দাদি ঠাকুমা যে মুরব্বীরা আছে না, তারা না মুখ বেটকাইবো, ওইটা কি তুই সহ্য করতে পারবি?
তাহলে মা আমি লাল শাড়ি পরি, লাল শাড়ি পরলে আমাকে কেমন লাগবে, কে কি আমাকে কমপ্লিমেন্ট দিবে, কে কিভাবে তাকাবে, একটু এক্সপিরিয়েন্স হবে, কেমন হবে বলো তো মা?
আহ লাল শাড়ি, আচ্ছা ঠিক আছে, লাল শাড়ি পরতে পারিস, ভালোই হবে। তবে একটা কথা শোন, এই যে পূজা মণ্ডপে যে যাবি লাল শাড়ি পরবি ঠিক আছে, আর শ্বাসগোজগুলো যেন সরল সোজা হয়। এনে তুই মনের ভিতর নিশ্চয় প্রশ্ন করবান, সরল সোজা সাজাবার কেমন? সরল সোজা মা মানে হচ্ছে কি ভদ্রতার সাজে সাজবি। তুই যদি একেবারে ওই যে সরস্বতী পূজার মধ্যে যায় না একেবারে ত্রিং বিরিং ত্রিং বিরিং সাজ দেস, তাহলে মুরব্বীরা বা সমাজের লোকেরা কইব কি, এই তুমি কি হচ্ছে সরস্বতী পূজা মন্দিরে এসো নাকি বিউটি কন্টেস্টে আসো? শোনো, আমরা মুখে যতই বলি না কেন সমাজের মানুষ কি বললো না বললো এটা আমাকে দেখার বিষয় না। অবশ্যই আমরা সামাজিক জীব, সমাজের বাইরে যে আমরা কোনো কিছু কাজ করবার পারি না, বুঝছো না? শোনো, তোমার লগে বক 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 করতে করতে ওই যে মোমোগুলো যে আমি চুলাই দিয়েছি ওইগুলো পুইরা যাইবো গা, আমার দুনিয়ার কাজ করে গেছে। আর শোনো, তোমার একটা কোনো প্রশ্ন করবা না, কোনো কথা কইবে না, বুঝছো? ও হ্যাঁ, আরেকটা কথা, ঠিক আছে?
আবার কি কথা? একই তো এতগুলো জটিলতা দুনিয়া জিনিস পেছানো বলে আবার কি হয়েছে বলো শুনি।
ও আবার কি কথা, কোনো জটিলতা না। এই যে মন্দিরে মন্দিরে যাইবে, ঘুরতে ঘুরতে যাইবে, বন্ধু বান্ধবের সাথে কেউ জানে খারাপ কোনো কথা কয় না। আর শোনো, ওই যে মেয়েরা যা এখনকার মেয়েরা যে সাজ দেয়, আবার সাথে আবার ওই যে চুলগুলো আছে না, একেবারে ই লোমের মতো একেবারে উড়াইতে উড়াইতে একেবারে কাইলে কি শিখে সে যায়, ওইগুলো কিন্তু কখনো করবা না। ভদ্র মতো চুলগুলো বেঁধে দেও, পাঁচ চাইলে কপাই কি জানো ওটা কি কয়, আমি তো তো কয়েও পাই না, তোমার তো খোপায় একটা বেলি ফুলের মালা দিতে পারবা। চুল মুল আলগা দিয়ে ও হচ্ছে যে কালো কেশি কেশে উড়িয়ে যাইতে হইব না। তুমি যদি কালো চুল ছাইরে কেশি ছাইরা যদি যাও না, পিছনে থেকে দেখবা যে কেউ না কেউ হ্যাঁ কইব কি, হে বিদ্যা দেবী বিদ্যা দেহি, এগুলো করবো, বুঝছো না? মানুষের কাছে হাসির পাত্র হইও না, একটু ভদ্র মতো থাইকো। দিবেনছি আমি তারপর ধরো।
তোমার যে আমি কোথাও গেতে গেলে এখানে করতে পারবি না, ওটা করতে পারবি না, এটা করিস না, ওটা লাগে মিশিস না। এক কাজ করি মা, আমি বরঞ্চ যাই না, কোথাও যাবো না, বাসার মধ্যেই থাকে, থাকো তাও শান্তিতে, অন্তত কানের কাছে জ্ঞান জ্ঞান প্যান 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 করতে পারবো না। ঠিক আছে, থাকো, গেলাম না, শান্তি হয়েছে।
মা কি তেজ, কি তেজ মাইয়ার, কি তেজ, হ্যাঁ তুইখানে একটু ভালো ভালো কথা কইছি তাই তোমার একেবারে সেন্দুত করে আগুন ধরে গেল গা। বাবা বাবা, এত আগুন কনে থাকে? ওই যে কি একটা শব্দ বেরোছে না, ইগু না ফিগু, হ্যাঁ এত আগুন কনে থাকে? আর আমাগো বয়সে আমাগো মাই বাসো বাসো না বাবা। আর শুনো, এই যে কইছি না, এগুলা ভুইলা টুইলা যাইয়া এগুলো ভালো কথা, জ্ঞানের কথা, মনের কথা, মনের ভিতরে বিন্দে স্নান দান কইরা সরস্বতী মায়ের চরণে গিয়ে একটু প্রণাম কইরা হোক। সারা বছর সারা বছর তো কোনো পূজা পেলে কোনো কোনো নাম নাই, কোনো গন্ধ নাই, কিছু নাই, খালি আড্ডা আড্ডা। আর শুনো, আরে কিছু কথা আছে এমনিতে ছাড়ুন না। মন্দিরে যাইয়া ফুচকা সস বন্ধু বান্ধব অমুকের বান্ধবী গপ্প করে অমুকের বান্ধবী গপ্প, ওগুলো বাদ দিয়ে মায়ের চরণে একটু প্রণাম করে আসো, যাও তাড়াতাড়ি স্নান করে হ, তাড়াতাড়ি যাও।
আচ্ছা যাইতেছি। আর ওই যে শোনো, এটাকে বললো না ফুচকা চটপটে ওইসব কম দামি খাবার দিকে নজর দেয় না, আমার নজর থাকে সুলতানি কাচ্চির প্রতি নজর থেকে, বুঝছো?
শয়তানের ঘরে শয়তান, তুই আর শুধরালি না, যাই যা।